রাজধানীর dhanmondi 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনায় আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকার জানিয়েছে, এই সহিংস ঘটনার জন্য পলাতক শেখ হাসিনার সাম্প্রতিক উস্কানিমূলক বক্তব্যই দায়ী। বিবৃতিতে বলা হয়, গত জুলাই মাসে অভ্যুত্থান নিয়ে শেখ হাসিনার মন্তব্য জনগণের মধ্যে চরম অসন্তোষের সৃষ্টি করেছে। তার বক্তব্যে শহীদদের অপমান এবং অবমাননা করা হয়েছে, যা জনগণের মধ্যে তীব্র ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। অন্তর্বর্তী সরকারের দাবি, গত ৬ মাসে dhanmondi 32 নম্বরের বাড়িতে কোনো ধরনের হামলা বা ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেনি। কিন্তু গতকাল রাতের এই ঘটনাটি শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের সরাসরি প্রতিক্রিয়া। বিবৃতিতে আরও বলা হয়, পলাতক শেখ হাসিনা তার ক্ষমতাকালীন সময়ে দুর্নীতি, সন্ত্রাস ও নিপীড়নের মাধ্যমে জনগণের প্রতি যে দমনমূলক আচরণ করেছেন তা এখনও বজায় রাখার চেষ্টা করছেন। তিনি অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারের বিরুদ্ধে হুমকি ধামকি অব্যাহত রেখেছেন এবং দেশের স্থিতিশীলতা নষ্ট করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। সরকারের মতে, জনগণ এখনও জুলাই গণহত্যার দুঃসহ স্মৃতি বয়ে বেড়াচ্ছে এবং শেখ হাসিনার বক্তব্য সেই ক্ষতের উপর একের পর এক আঘাত হানছে। এর ফলস্বরূপ জনগণের মধ্যে সৃষ্ট ক্ষোভ dhanmondi 32 নম্বর বাড়ির ওপর আক্রমণের রূপ নিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। সরকার স্পষ্ট জানিয়েছে, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও ওয়ারেন্টভুক্ত শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বন্ধ করা গেলে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব হবে। অন্তর্বর্তী সরকার ভারতকে আহ্বান জানিয়েছে যেন তাদের ভূখণ্ডকে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা সৃষ্টির কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়। এছাড়া সরকার জানিয়েছে যে জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচার কাজ পুরোদমে এগিয়ে চলেছে এবং গণহত্যাকারীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি উস্কানিমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। সরকার ভবিষ্যতে এ ধরনের কোনো সহিংস ঘটনার পুনরাবৃত্তি চায় না এবং দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। কামরুল ইসলাম, Eai Dhra news desk.